বন্ধুরা, তোমরা কি জানো যে মা তুলসী কেবল একটি উদ্ভিদ নয়, বরং একে ঘরের সুখ ও সমৃদ্ধির ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়? সুসময় আসার আগে তুলসী কিছু বিশেষ শুভ লক্ষণ প্রদান করে। যদি তোমাদের ঘরের তুলসী গাছ এই ৫টি লক্ষণ দেখাতে শুরু করে, তাহলে বুঝতে হবে তোমাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাহলে আজকের ভিডিওতে আসুন সেই ৫টি বিশেষ লক্ষণ সম্পর্কে জেনে নিই যা তোমাদের জীবনে সমৃদ্ধির নতুন দরজা খুলে দিতে পারে। তুলসী গাছ ভারতীয় বাড়িতে কেবল একটি ঔষধি গাছ নয়, বরং দেবী লক্ষ্মীর মূর্ত প্রতীক এবং বিষ্ণুর রূপ হিসেবে বিবেচিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে, যে বাড়িতে তুলসী খুশি হন, সেখানে সুখ, সমৃদ্ধি, সম্পদ, সমৃদ্ধি এবং শুভ দিন স্বয়ংক্রিয়ভাবে আসে। কিন্তু সুসময় আসার ঠিক আগে মা তুলসী কিছু বিশেষ শুভ লক্ষণ প্রদান করেন, যা যদি স্বীকৃতি দেওয়া হয়, তাহলে বুঝতে হবে যে সৌভাগ্য তোমাদের দোরগোড়ায় অপেক্ষা করছে। এই লক্ষণগুলি কুসংস্কার নয়, বরং আমাদের ঋষি সন্তদের দ্বারা অভিজ্ঞ সূক্ষ্ম লক্ষণ, যা শতাব্দী ধরে প্রতিটি বাড়িতে সত্য প্রমাণিত হয়েছে। আজ আমরা এই ৫টি মূল শুভ লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যাতে তোমরাও তাদের চিনতে পারো এবং সামনের সোনালী সময়কে স্বাগত জানাতে পারো। প্রথম এবং সবচেয়ে শুভ লক্ষণ হল, তুলসী গাছ হঠাৎ করেই ঘন, চকচকে এবং উজ্জ্বল হয়ে ওঠে, যদিও এটি আগে শুকিয়ে যাওয়ার পথে ছিল। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে কখনো কখনো তুলসী গাছে যত জল বা শাড়ি ঢেলে দিন না কেন, এটি শুকিয়ে যায়, এর পাতা হলুদ হয়ে যায় এবং এর শাখাগুলি দুর্বল হয়ে যায়। কিন্তু যখন বাড়িতে শুভ সময় আসতে থাকে, তখন তুলসী মাতা রাতারাতি নতুন কুড়ি গজায়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমরা প্রতিটি শাখায় ছোট ছোট সবুজ পাতা দুলতে দেখি, যেন কোনো নববধূ তার সমস্ত ১৬টি সাজসজ্জায় নিজেকে সাজিয়েছে। এই সংকেতটি এতটাই শক্তিশালী যে বাড়ির প্রবীণরা তৎক্ষণাৎ চিৎকার করে বলে ওঠেন, দেখুন, তুলসী মাতা আমাদের জানিয়েছেন যে ঘরে সুখ আসতে চলেছে। প্রাচীনকালে লোকেরা তাদের ছেলেমেয়েদের বিবাহের আয়োজন, চাকরি থেকে আসন্ন ব্যক্তির ফিরে আসার খবর পেতে অথবা হঠাৎ আটকে থাকা অর্থপ্রাপ্তির জন্য এই চিহ্নটি পালন করত। কারণ তুলসীকে দেবী লক্ষ্মীর বাসস্থান বলে বিশ্বাস করা হয় এবং যখন সম্পদের দেবী সন্তুষ্ট হন, তখন তিনি প্রথমে তার বাসস্থানকে সুন্দর করে তোলেন। আরেকটি শুভ লক্ষণ হল তুলসী গাছ থেকে নির্গত ঐশ্বরিক সুবাসের হঠাৎ বৃদ্ধি। সাধারণ দিনে তুলসীর সুবাস সূক্ষ্ম থাকে, কিন্তু শুভ দিন আসার আগে এটি এত তীব্র হয়ে ওঠে যে এটি পুরো উঠোন, পুরো ঘর, এমনকি বাইরের রাস্তায় ছড়িয়ে পড়ে। সন্ধ্যায় তুলসী মাতার সামনে প্রদীপ জ্বালালে সুবাস বাতাসে ভেসে ওঠে, মনে হয় যেন স্বর্গ থেকে ফুল বৃষ্টি হচ্ছে।
অনেকে রিপোর্ট করেন যে এই সুবাসের সাথে সাথে ঘরে এক অতিপ্রাকৃত শান্তি ছড়িয়ে পড়ে, ছোটখাটো ঝামেলা দূর হয়, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘস্থায়ী বিরোধের সমাধান হয় এবং শিশুরা হঠাৎ বাধ্য হয়ে ওঠে। জ্যোতিষশাস্ত্রে এটিকে লক্ষ্মীর আগমনের ইঙ্গিতকারী সুগন্ধ বলা হয়। কথিত আছে যে তুলসীর সুবাস যদি দূরদূরান্তে ছড়িয়ে পড়ে, তাহলে বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করেছেন। এই সুবাস কেবল ইতিবাচক শক্তিই আনে না, নেতিবাচক শক্তিকেও তাড়িয়ে দেয়। তাই এই রাশির পরে এমনকি খারাপ চোখ বা কালো জাদুও বাড়িতে প্রভাব ফেলতে পারে না। তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল তুলসী গাছে হঠাৎ ফুল ফোটা, এবং তাও ঋতুর বিপরীতে। তুলসী ফুল ফোটে, তবে সাধারণত শীতকালে বা বিশেষ পরিস্থিতিতে। তবে যখন শুভ সময় আসতে থাকে, তখন গ্রীষ্ম এবং বর্ষাকালেও তুলসী মাতা ফুলে ভরে ওঠেন। এবং এই ফুলগুলি কোনো সাধারণ ফুল নয়, এগুলি গাঢ় বেগুনি বা গোলাপি রঙের এবং এত সুন্দর যে হৃদয়ে আনন্দ বয়ে আনে। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী ফুল ভগবান বিষ্ণুর খুব প্রিয়, এবং যখন তুলসী গাছ ফুলে ভরা থাকে, তখন এর অর্থ হল ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী উভয়ই আনন্দের সাথে সেই বাড়ির দিকে তাকিয়ে থাকেন। অনেক বাড়িতে শত শত তুলসী ফুল একসাথে ফোটে এবং সপ্তাহের পর সপ্তাহ ধরে ঝরে না। প্রবীণরা বলেন যে যদি তুলসী ফুল ফুটতে থাকে, তাহলে আগামী 6 মাসের মধ্যে অবশ্যই কিছু দুর্দান্ত খবর আসবে, তা সে সন্তানের জন্ম হোক, আর্থিক লাভ হোক, মামলায় জয় হোক বা দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি হোক। এই চিহ্নটি এত পবিত্র যে লোকেরা এই ফুলগুলি তুলে ঈশ্বরের পায়ে অর্পণ করে, এমন ইচ্ছা করে যা শীঘ্রই পূরণ হয়। চতুর্থ শুভ চিহ্ন হল তুলসী গাছের চারপাশে প্রজাপতি, মৌমাছি এবং পাখির সংখ্যা হঠাৎ বৃদ্ধি। তুলসী গাছ সর্বদা প্রকৃতির প্রিয়, কিন্তু যখন শুভ সময় আসতে থাকে, তখন তুলসী গাছের চারপাশে এক ভিন্ন ধরনের কার্যকলাপ দেখা যায়। ভোরে রঙিন প্রজাপতি তুলসী পাতার উপর ঘোরাফেরা করে, মৌমাছি ফুল থেকে অমৃত চুষতে আসে এবং ছোট পাখি বিশেষ করে চড়ুই এবং ময়না তুলসীর কাছে কিচিরমিচির করে। কখনো কখনো মানুষ তুলসী গাছে একই সাথে কয়েক ডজন প্রজাপতিকে জড়ো হতে দেখে, যেন তারা কোনো উৎসব উদযাপন করছে। বাস্তু এবং জ্যোতিষ উভয় ক্ষেত্রেই এটিকে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে এই প্রাণীরা দেবতাদের দূত এবং বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসার সময় তারাই প্রথম সংবাদ নিয়ে আসে। উল্লেখযোগ্যভাবে, এই প্রজাপতি এবং পাখিরা কখনো তুলসী পাতা খায় না, তারা কেবল প্রেমের সাথে এর চারপাশে ঘুরে বেড়ায়। যদি আপনার তুলসী গাছের কাছে এটি ঘটে, তাহলে বুঝতে হবে দেবতারা আপনার বাড়িতে আসতে শুরু করেছেন। পঞ্চম এবং সবচেয়ে বিরল লক্ষণ হল যখন তুলসী গাছটি স্বতঃস্ফূর্তভাবে দুধ বা মধু ফোটাচ্ছে, অথবা এর শিকড়ে মধু পাওয়া যাচ্ছে।
এই চিহ্নটি খুব কম বাড়িতেই দেখা যায়, কিন্তু যেখানে এটি দেখা যায়, সেখানে যেন স্বর্গ নেমে এসেছে বলে মনে হয়। অনেকেই বর্ণনা করেন যে একদিন হঠাৎ করে তুলসী গাছের গোড়ার কাছে একটি সাদা, আঠালো পদার্থ দেখা যায়। প্রথমে তারা ভেবেছিল এটি একটি পোকামাকড়, কিন্তু যখন তারা এটির স্বাদ গ্রহণ করে, তখন এটি খাঁটি মধু। কিছু বাড়িতে তুলসী পাতা থেকে দুধের ফোঁটা ঝরতে দেখা গেছে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং তুলসী মাতার কৃপায়ের প্রত্যক্ষ প্রমাণ। শাস্ত্রে লেখা আছে যে, যখন দেবী লক্ষ্মী কোনো বাড়িতে স্থায়ীভাবে বসবাস করার সিদ্ধান্ত নেন, তখন তিনি তুলসী গাছের মাধ্যমে তার ঐশ্বরিক অমৃত প্রকাশ করেন। এই চিহ্নের পরে সেই বাড়িতে কখনো সম্পদের অভাব হয় না, অসুস্থতা কাছে আসে না এবং প্রতিটি কাজ বাধা ছাড়াই সম্পন্ন হয়। এই ধরনের বাড়ির লোকেরা বছরের পর বছর ধরে সুখে থাকে এবং তাদের পরবর্তী 7 প্রজন্মও সুখী থাকে। এই ৫টি লক্ষণের বাইরে আরও অনেক ছোট ছোট লক্ষণ রয়েছে, যেমন তুলসী প্রদীপ নিজে থেকেই জ্বলে ওঠা, তুলসী গাছের কাছে জপ ও ধ্যানের তাৎক্ষণিক ফলাফল এবং তুলসী জল পান করে রোগের তাৎক্ষণিক নিরাময়। তবে উপরে উল্লিখিত ৫টি লক্ষণই সবচেয়ে বিশিষ্ট এবং স্পষ্ট। যদি আপনার বাড়িতে তুলসী গাছটিও এই লক্ষণগুলি প্রকাশ করে, তাহলে অবিলম্বে বিশেষ পূজা করুন, এটিকে নতুন পোশাক পরিয়ে দিন, নতুন মাটি দিন এবং কৃতজ্ঞতার সাথে প্রণাম করুন, কারণ এখন আপনার শুভ দিনগুলি সত্যিই শুরু হতে চলেছে। মা তুলসীর জয় হোক, ভগবান বিষ্ণুর জয় হোক, দেবী লক্ষ্মীর জয় হোক। ভারতীয় সংস্কৃতিতে তুলসী ছাড়াও আরও অনেক গাছ রয়েছে যা ঘরে সুখ, সমৃদ্ধি, সম্পদ, সন্তানের সুখ এবং সুসময় আসার আগে স্পষ্ট এবং ঐশ্বরিক লক্ষণ দেয়। আমাদের ঋষি এবং পূর্বপুরুষরা এই গাছগুলিকে খুব মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করেছিলেন এবং তাদের সূক্ষ্ম পরিবর্তন থেকে ভবিষ্যতের মহান সুসংবাদ ভবিষ্যৎবাণী করতে পারতেন। এই লক্ষণগুলি কুসংস্কার নয়, বরং শতাব্দী ধরে প্রমাণিত প্রকৃতি এবং ঐশ্বরিক শক্তির মধ্যে পারস্পরিক সাদৃশ্য। কলা গাছকে বাড়ির সবচেয়ে শুভ উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয় এবং যখন সুসময় আসতে চলেছে, তখন এই গাছটি তার অলৌকিক লক্ষণগুলি দেখায়। হঠাৎ করেই একটি কাণ্ডে ২ বা ৩টি ফলের গুচ্ছ দেখা যায়, এমনকি মৌসুমের বাইরেও। ফলগুলি এত মিষ্টি এবং রসালো যে খাওয়া দাওয়াকারীরা অবাক হয়ে যায়। ভোরবেলা পাতায় শিশিরবিন্দু মুক্তোর মতো ঝিকিমিকি করে এবং ঘণ্টার পর ঘণ্টা পড়ে না। প্রবীণরা বলেন যে কলা গাছের ক্ষেত্রে যদি এমনটা ঘটে, তাহলে পরবর্তী কয়েক মাসের মধ্যে সন্তানের আগমন, ব্যবসায় উল্লেখযোগ্য অগ্রগতি বা আকস্মিক আর্থিক লাভ নিশ্চিত। অনেক বাড়িতে দীর্ঘদিন ধরে নিঃসন্তান দম্পতিরা এই রাশির পরে পুত্র বা কন্যা সন্তানের আশীর্বাদ পেয়েছেন। এর নামের বিপরীতে অশোক গাছটিকে শোক উপশমকারী হিসেবে বিবেচনা করা হয়। যখন কোনো পরিবার দীর্ঘদিন ধরে শোক করে, আদালতের মামলার মাধ্যমে হোক বা স্থবির বিবাহের লড়াইয়ের মাধ্যমে, এবং হঠাৎ করে কোনো যত্ন ছাড়াই অশোক গাছটি লাল এবং কমলা ফুলে ফুলে ওঠে, তখন এর অর্থ হল শোকের অবসানের সময় এসেছে।
ফুল যত বেশি এবং প্রাণবন্ত হবে, ততই সুসংবাদ। অনেক পরিবারে অশোক ফুলের ফোঁটা বছরের পর বছর ধরে চলা বিরোধের সমাধান করেছে, সম্পর্ক মেরামত করেছে এবং ঘরে হাসি ফিরিয়ে এনেছে। এই গাছটি দেবী দুর্গার প্রিয় এবং এর প্রস্ফুটিত হয়ে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়। মানি প্ল্যান্টকে সম্পদের জীবন্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যখন ভালো সময় আসে, তখন হঠাৎ করেই এই লতাটি দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। একদিনে 7 থেকে 11টি নতুন পাতা গজায়, যার সবগুলোই পুরোপুরি গোলাকার, প্রশস্ত, চকচকে এবং কোনো খাঁজ ছাড়াই। এমনকি রাতেও পাতাগুলি একটি হালকা চকচকে দেখায়, যেন হীরা দিয়ে খচিত। এই সংকেতটি এতটাই শক্তিশালী যে এটি পুরানো ঋণ ফেরত, বিনিয়োগ থেকে লাভ, অথবা লটারি বা স্টক জয় থেকে অপ্রত্যাশিত লাভের দিকে পরিচালিত করে। অনেকেই জানিয়েছেন যে মানি প্লান্টের এই লক্ষণগুলি দেখে তারা কয়েকদিনের মধ্যে একটি স্থগিত পদোন্নতি পেয়েছেন অথবা একটি বড় ব্যবসায়িক আদেশ পেয়েছেন। শনিদেব এবং হনুমানজির প্রিয় গাছ। যখন এটি নিজে থেকেই নতুন অঙ্কুর গজাতে শুরু করে, বিশেষ করে বিজয়া দশমী ব্যতীত অন্য কোনো সাধারণ দিনে, তখন এটি শনিদেবের সরস্বতী এবং ধৈয়ের শেষ পর্যায়কে নির্দেশ করে। রাতারাতি পাতা দ্বিগুণ হয়, একই সাথে 10 থেকে 20টি নতুন পাতা গজায়। এই চিহ্নটি মামলায় জয়, স্থগিত কাজ সমাপ্তি এবং শত্রুদের উপর জয়ের ইঙ্গিত দেয়। যখন স্মি গাছ এইভাবে আবির্ভূত হয়, তখন লোকেরা এর পাতা তুলে হনুমানজিকে উৎসর্গ করে এবং সমস্যাগুলি দ্রুত উন্নতি করতে শুরু করে। যখন নীল এবং সাদা ফুলের অপরাজিতা কৃষ্ণকলি ঋতুর বাইরে অবিরামভাবে ফোটে, একটি একক ডালে একসাথে 7 বা তার বেশি ফুল ফোটে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ম্লান না হয়, তখন এটি গুরুর আশীর্বাদ এবং উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ এবং বর্ধিত সম্মান ও সম্মানের একটি উল্লেখযোগ্য লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যখন এই ধরনের অপরাজিতা ফুল শিক্ষার্থীদের বাড়িতে দেখা যায়, তখন তারা পরীক্ষায় উচ্চ নম্বর অর্জন করে, চাকরির জন্য বিদেশ ভ্রমণের জন্য ভিসা নিশ্চিত করে, অথবা বছরের পর বছর ধরে ঝুলে থাকা সম্মান বা পদোন্নতি লাভ করে। কেউ কেউ মাদার বা আখ গাছকে অশুভ মনে করলেও এটি আসলে শিবের কৃপায়ের একটি শক্তিশালী প্রতীক। যখন এই গাছটি স্বতঃস্ফূর্তভাবে সাদা বা লাল ফুলে ফুটে ওঠে, তখন যত্ন ছাড়াই ফুলগুলি সপ্তাহের পর সপ্তাহ ধরে ঝরে না এবং একটি ঐশ্বরিক সুবাস নির্গত করে। এটি ভগবান শিবের বিশেষ আশীর্বাদকে নির্দেশ করে। ঋণগ্রস্ত ব্যক্তি তার ঋণ থেকে মুক্তি পান, দীর্ঘস্থায়ী অসুস্থতা সম্পূর্ণরূপে নিরাময় হয় এবং বাড়িতে স্থায়ী সুখ ও শান্তি প্রবেশ করে। যদি এই গাছগুলির লক্ষণগুলিকে সত্যিকারের হৃদয় দিয়ে স্বীকৃতি দেওয়া হয় এবং যত্ন নেওয়া হয়, তবে তারা প্রকৃতির প্রদত্ত ঐশ্বরিক কৃপার জীবন্ত বার্তাবাহক হয়ে ওঠে। যে বাড়িতে এই গাছগুলি এমন শুভ লক্ষণ প্রদর্শন করে, সেখানে শুভ সময় কেবল কড়া নাড়ে না, স্থায়ীভাবে বাস করে।
জয় শ্রী রাধে, জয় মা লক্ষ্মী, জয় ভগবান শিব। ভারতীয় ঐতিহ্যে শুভ সময়ের আগমন হঠাৎ করে আসে না, এগুলি আসার অনেক আগেই শত শত ছোট বড়, সূক্ষ্ম এবং স্থূল লক্ষণ প্রদান করে। এই লক্ষণগুলি ঘরের প্রতিটি কোণে, উঠোনে, রান্নাঘরে, উপাসনালয়ে, পশু পাখির আচরণে, গাছপালার সবুজে, এমনকি ঘুম ও স্বপ্নেও স্পষ্ট। আমাদের ঋষি সন্তরা এগুলি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন এবং অনুভব করেছেন এবং প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের কাছে প্রেরণ করেছেন যে যখন এই লক্ষণগুলি একই সাথে বা ক্রমানুসারে প্রদর্শিত হয়, তখন বুঝতে হবে যে সৌভাগ্য, সম্পদ, স্বাস্থ্য, সন্তানের সুখ, সম্মান এবং স্থায়ী শান্তি আপনার দরজায় হাসছে। এই লক্ষণগুলি রাতারাতি আসে না, এগুলি ধীরে ধীরে বৃদ্ধি পায়, যেমন সূর্যোদয়ের আগে আকাশে ছড়িয়ে পড়া হালকা লালচে ভাব এবং তারপর হঠাৎ সূর্যোদয় হয়। আজ আমরা এই লক্ষণগুলি একে একে বিশদভাবে পরীক্ষা করব, যাতে আপনিও তাদের চিনতে পারেন এবং আপনার আসন্ন স্বর্ণযুগকে আন্তরিকভাবে স্বাগত জানাতে পারেন। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল ভোরে বাড়ির প্রধান প্রবেশপথে পিঁপড়ের একটি দীর্ঘ লাইনের উপস্থিতি, লাল বা কালো, মিষ্টি বা ভুট্টার দানা বহন করে। এই সংকেত এতটাই শক্তিশালী যে বড়রা তৎক্ষণাৎ বলে ওঠে, লক্ষ্মী আসছেন, প্রবেশপথ পরিষ্কার রাখুন। পিঁপড়েরা দেবী অন্নপূর্ণার প্রতীক, এবং যখন তারা শারীরিকভাবে ঘরে প্রবেশ করে, তখন এর অর্থ হল কখনো শস্য, সম্পদ এবং সমৃদ্ধির অভাব হবে না। অনেক বাড়িতে দেখা গেছে যে পিঁপড়েদের সারি দেখার 15 থেকে 20 দিনের মধ্যে হঠাৎ আর্থিক লাভ, পুরনো ঋণ পরিশোধ অথবা ব্যবসায় অসাধারণ সাফল্য এসেছে। আরেকটি লক্ষণ হল দরজায় হঠাৎ করে একটি গরুর আগমন, ঢেকুর বা ডাক। গরুকে দেবী এবং লক্ষ্মীর এক রূপ হিসেবে বিবেচনা করা হয়। যখন একটি গরু সকালে বা সন্ধ্যায় আপনার দরজায় এসে দাঁড়ায়, কোনো কারণ ছাড়াই এবং জোরে জোরে ডাকে, তখন বুঝতে হবে দেবী লক্ষ্মী নিজেই আপনার ঘর পরিদর্শন করতে এসেছেন। সেদিন গরুকে গুড় এবং রুটি খাওয়াতে ভুলবেন না এবং তার কপালে হাত বুলিয়ে দেবেন। এরপর পরবর্তী কয়েক মাসের মধ্যে বাড়িটি অবাক হয়ে যায়। অনেক পরিবারে বছরের পর বছর ধরে বন্ধ থাকা ব্যবসা পুনরুজ্জীবিত হয়, সন্তান জন্মগ্রহণ করে অথবা দীর্ঘস্থায়ী অসুস্থতা সম্পূর্ণরূপে নিরাময় হয়। তৃতীয় লক্ষণ হল সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে উঠোনে বা ছাদে একজোড়া সাদা পায়রা বসে থাকা দেখা। সাদা পায়রা ভগবান শিবের প্রতীক এবং জোড়ায় তাদের আগমন শান্তি, ভালোবাসা এবং সমৃদ্ধির লক্ষণ। যদি এই পায়রা বারবার আপনার বাড়িতে আসে এবং ছাদে বা জানালায় বসে শস্য খায় এবং কোনো ভয় না দেখায়, তাহলে বুঝতে হবে যে ঝামেলা, ঝগড়া এবং দ্বন্দ্ব আপনার ঘর চিরতরে ছেড়ে চলে যেতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে বছরের পর বছর ধরে চলা মতবিরোধের অবসান হয়, ভাইয়েরা পুনরায় মিলিত হয় এবং দীর্ঘদিন ধরে হারিয়ে যাওয়া ভালোবাসা ঘরে ফিরে আসে।
চতুর্থ লক্ষণ হল রাতে হঠাৎ ঘরে ময়ূর বা ময়ূরের প্রবেশের ডাক। ময়ূর হল ভগবান কৃষ্ণের প্রিয় পাখি এবং এর ডাক শুনে বোঝা যায় যে ভগবান স্বয়ং আপনার বাড়িতে তার আশীর্বাদ বর্ষণ করছেন। বিশেষ করে যদি এটি রাতের শেষ প্রহরে ঘটে, তাহলে এই লক্ষণটি আরও নিশ্চিত হয়ে ওঠে। অনেকেই জানিয়েছেন যে ময়ূরের ডাক শোনার মাত্র কয়েকদিন পরেই তারা এমন সম্পদ পেয়েছেন যা তারা কখনো কল্পনাও করেননি, একটি পুরানো প্রতিশ্রুতি পূরণ হয়েছে অথবা দীর্ঘ বিলম্বিত বিবাহ সম্পন্ন হয়েছে। পঞ্চম লক্ষণ হল রান্নাঘরে কোনো আপাত কারণ ছাড়াই দুধ ফুটতে শুরু করে। যখন দুধ ফুটতে শুরু করে এবং নাড়াচাড়া না করেই গ্যাস বা চুলায় ছড়িয়ে পড়ে, তখন এটি দেবী অন্নপূর্ণার সরাসরি আশীর্বাদ হিসাবে বিবেচিত হয়। এর অর্থ হল আপনার বাড়িতে দুধ এবং দইয়ের নদী প্রবাহিত হতে চলেছে, যার অর্থ সম্পদ এবং সমৃদ্ধির একটি বিশাল ভাণ্ডার খুলতে চলেছে। এই লক্ষণ অনুসরণ করে লোকেরা তাদের ব্যবসা চারগুণ বৃদ্ধি দেখতে পায়, তারা কর্মক্ষেত্রে হঠাৎ পদোন্নতি পায় অথবা কোনো বড় চুক্তি চূড়ান্ত হয়। ষষ্ঠ রাশি হল যখন ঘরের মহিলারা দেবী লক্ষ্মী, সাদা হাতি, পদ্মফুল, সোনার মুদ্রা অথবা প্রবাহিত দুধের স্বপ্ন দেখেন। যখন এই স্বপ্নগুলি পুনরাবৃত্তি হয় এবং আপনি সকালে ঘুম থেকে উঠে অপরিসীম শান্তি এবং সুখ অনুভব করেন, তখন বুঝতে হবে যে শুভ সময় খুব কাছে। বিশেষ করে যদি আপনি স্বপ্ন দেখেন যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করছেন বা আপনার কপালে চুম্বন করছেন, তাহলে এই রাশিটি এত পবিত্র এবং নিশ্চিত যে এটি পরবর্তী 6 মাসের মধ্যে আপনার বাড়ির পুরো ভাগ্যকে বদলে দিতে পারে। সপ্তম রাশি হল যখন আপনার বাড়ির প্রার্থনা কক্ষে রাখা শিবলিঙ্গ, গণেশ বা দুর্গা মূর্তি থেকে চন্দন, কুমকুম বা দুধের ফোঁটা স্বতঃস্ফূর্তভাবে ঝরে পড়ে। এটি একটি খুব বিরল রাশি, তবে মনে হয় যে স্বর্গ সেই বাড়িতে নেমে এসেছে যেখানে এটি ঘটে। লোকে বলে যে এক রাতে হঠাৎ করে গণেশ মূর্তি থেকে দুধের ফোঁটা পড়তে শুরু করে এবং কয়েকদিনের মধ্যেই পরিবারটি কোটি কোটি টাকার সম্পত্তির উত্তরাধিকারী হয়ে যায়। একইভাবে শিবলিঙ্গ থেকে চন্দন ঝরে পড়লে একটি মারাত্মক রোগ সেরে যেত এবং দেবী দুর্গার মূর্তি থেকে কুমকুম সিঁদুর পড়ে গেলে বছরের পর বছর ধরে আটকে থাকা বিবাহ সম্পন্ন হতো। অষ্টম লক্ষণ হল ধূপ বা ফুল ব্যবহার না করেই বাড়িতে হঠাৎ সুগন্ধ ছড়িয়ে পড়া। যদি সন্ধ্যায় বা রাতে চন্দন, কেওড়া বা গোলাপের তীব্র সুবাস হঠাৎ করে কোনো ঘরে ভেসে ওঠে, তাহলে বুঝতে হবে দেবতারা আপনার বাড়িতে আসছেন। এই সুবাস বেশ কয়েক ঘণ্টা স্থায়ী হয় এবং এর ফলে ঘরে যে শান্তি ও সুখ আসে তা বর্ণনাতীত। নবম লক্ষণ হল যখন বাড়ির গাছপালা, যেমন তুলসী, কলা, অশোক, শমী এবং টাকার গাছ, একসাথে সবুজ হয়ে যায়, নতুন কুড়ি গজায় এবং ফুলে ভরে যায়। যখন সমস্ত গাছপালা একই সাথে এই লক্ষণ দেখাতে শুরু করে, তখন এর অর্থ হল পুরো বাড়িটি ধন্য হয়ে উঠেছে। দশম লক্ষণ হল যখন বাড়ির ছোট বাচ্চারা হঠাৎ খুব বাধ্য, সুখী এবং সুস্থ হয়ে ওঠে, কোন কারণ ছাড়াই হাসে, দেবদেবীর নাম জপ করে, অথবা স্বতঃস্ফূর্তভাবে জয় শ্রীকৃষ্ণ বা জয় মা লক্ষ্মী বলে।
শিশুরা খুবই সংবেদনশীল এবং ভালো সময়ের শক্তি তারাই প্রথমে অনুভব করে। এর বাইরেও শত শত লক্ষণ রয়েছে, যেমন একজন অপরিচিত ব্যক্তি খুব ভোরে ভিক্ষা চাইতে আসে, আপনাকে আশীর্বাদ করে এবং তারপর চলে যায়। কোনো আপাত কারণ ছাড়াই ঘরে প্রদীপের শিখা দীর্ঘ এবং স্থির হয়ে যায়, প্রার্থনার সময় ঘণ্টাটি নিজেই বাজে, একটি কুকুর ঘরে প্রবেশ করে শান্তিতে ঘুমিয়ে পড়ে, একটি বিড়াল দুধ পান করে সন্তুষ্ট হয়, একটি কাক এসে শস্য নিয়ে উড়ে যায়, ইত্যাদি। যখন এই লক্ষণগুলি একে একে বা একই সাথে দেখা দেয়, তখন বুঝতে হবে যে আপনার খারাপ সময় শেষ হয়ে আসছে। সেই সময়ে আপনার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ রাখুন, আপনার ঘর পরিষ্কার রাখুন, দান করুন, তুলসী পূজা করুন, গরুর সেবা করুন এবং মানসিক প্রশান্তির সাথে অপেক্ষা করুন। কারণ যা আসতে চলেছে তা কেবল ভালো সময়ই নয়, বরং আপনার জীবনের সবচেয়ে সোনালি সময় হবে। এমন একটি সময় যখন প্রতিটি ইচ্ছা পূরণ হবে, প্রতিটি দুঃখ দূর হবে এবং প্রতিটি স্বপ্ন সত্য হবে। জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় ভোলেনাথ। আমি কামনা করি যে আপনার সকলের জীবনে শীঘ্রই এমন একটি সোনালি সময় আসুক। তো বন্ধুরা, যদি তোমার তুলসী গাছেও এই শুভ লক্ষণগুলি দেখা যাচ্ছে, তাহলে বুঝতে হবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হতে চলেছে। তোমার জীবন সুখ, শান্তি এবং সম্পদে ভরে উঠুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, যাতে এই ধরনের আধ্যাত্মিক এবং শুভ তথ্য তোমার কাছে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিওতে নতুন তথ্যবহুল তথ্য নিয়ে দেখা হবে। জয় মা তুলসী।